بسم الله الرحمن الرحيم.
মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম, ক্ষুদ্র মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম।
ত্রিভুবনের এলো রে দুনিয়ায় রে সাগর দেখ আয় রে সাগরে। একটা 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 গোপন কথা কই, মনে করেন আমরা সবাই তো নবী রহমতুল্লিল আলামিনের গ্রুপের, ঠিক না? মুসা নবীর উম্মত হইলে আমাদের বিরোধী দল কন্যা, আমাদের ঈসা নবীর উম্মত মনে করেন আমাদের বিরোধী দল। এখন এদিকে একটা মুসা নবীর উম্মত দাঁড়ায় আছে, এদিকে একটা ঈসা নবীর উম্মত দাঁড়ায় আছে, আমরা সবাই নবী রহমতুল্লিল আলামিনের উম্মত। তাহলে একটা প্রেস্টিজের বিষয় আছে না? আমরা কি ছোট হমু না বড় হমু? ওই চিন্তা কইরা দেখি ফরেন তো। ত্রিভুবনের এলো রে দুনিয়ায় রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে দেখ মেনা দোলে শিশু, সবাই সবাই দেখ মেনা দোলে শিশু কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে। এবার যার যত শক্তি আছে একবার বলেন মারহাবা। মুরব্বীরা সবাই চুপ থাকবেন, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার বাইরে একটু খেয়াল করবেন, ভুল হইলে আমার একটু শিখাই দিবেন। জ্যামিতি আছে না? জ্যামিতির মধ্যে কম্পাস আছে না? কম্পাসের কাটা কয়টা? একটারে রাখা লাগে কোন জায়গায়, আরেকটারে গুড়ান লাগে। যদি মাঝখানের বিন্দু ঠিক থাকে তাইলে গুইরা যাইয়া মিলবো এক জায়গায়, আর যদি মাঝখানের জায়গা লইরা জায়গা এটা নিয়ে কারো কোনো দ্বিমত আসেনি? আর একটু জোরে কন। এবার ইসলামেরও একটা মেইন বিন্দু আছে। ঠিক কইলে সওয়াব পাইবেন কিনা আমি জানি না, কিন্তু সুবহানাল্লাহ কইলে, জিকির করলে সওয়াব পাইবেন। আর একটু আস্তে করে কন সুবহানাল্লাহ। ইসলামের ঠিক এরকম একটা মিডল পয়েন্ট আছে, মেইন বিন্দু। ঘুরাইলে মিলবো, আর্থিং করছে আমারে, শর্ট করছে। আচ্ছা যাই হোক, শর্ট খাইতে খাইতে শেষ হয়ে গেছে। মেইন বিন্দু, মনোযোগ। একবার বলেন আলহামদুলিল্লাহ। এই মেইন বিন্দুটা বুঝতে পারলে বাকি সব আপনি বুঝতে পারবেন। আগে একটা জিনিস আমি ক্লিয়ার করি, যুবক ভাইয়েরা, আপনারা যেটা মতামত দিবেন আমি আপনাদের মতামত।